আজকে যারা বিএনপি করেন তাদেরকে আমি বলবো, সবাই না, বিএনপি করে এমন কয়েকজন এখন ফেসিবাদী কায়দায় কথা বলে, ভারতীয় বয়ানে কথা বলে। আপনার নেত্রীর কাছ থেকে কথা বলার তরিকা শিখে। আপনার নেত্রী সারা জীবন আলেম উলামাদেরকে সম্মান করেছেন, আলেমদের সাথে পরামর্শ করে কাজ করেছেন। আজকে তারই প্রতিষ্ঠিত, তাদেরই চালানো দলে কিছু লোক বের হয়েছে ইসলাম বিদ্বেষী। এরা বিএনপি প্রেমী নয়, ওরা হলো ভারত প্রেমী, ওরা ভারতের পা চাটা গোলাম। আমাদের দেশের উন্নতি হয় না কেন জানেন? যারা কোনো কাজ করে প্রজ্ঞা দিয়ে করে না, প্ল্যান ওয়াইজ করে না। আপনাদের এলাকায় আসার সময় দেখলাম চান্দিনা থেকে এলাহাবাদ পর্যন্ত গোটাটা রাস্তাই ভাঙ্গা। এইসব রাস্তা করার আগে কিন্তু আগে প্ল্যান পাস হয়, প্রথমে একটু মাপঝুপ নেয়, প্ল্যান ট্লান করে এরপরে হয়। ওখানে যদি প্রজ্ঞাবান মানুষ থাকে, এটা বানাবো আগামী 10 বছর কেউ হাত দিতে পারবে না। জুলকারনাইন দেয়াল বানানোর আগে চিন্তা করছেন, এমন দেয়াল বানাবো জংও ধরবে না, মরিচাও। আল্লাহ যতদিন না চাইবেন, মানুষইটা চাইলেও এই দেয়াল টপকাইতে। কি শিখলেন? শাসক নেতা হবে এমন, সে যখন কোনো কাজ করবে মানুষের কল্যাণে এমন ভাবে করবে পরিকল্পনার ভিত্তিতে। তবে আমার দেশে পরিকল্পনা যে নাই বিষয়টা এমন না, আছে, তবে পরিকল্পনা ভিন্ন রকম আছে। কেমনে? কয় কিরে কত ধরে ফেলছে, বুদ্ধি আছে, দেখছো কারবার, বক্তার চেয়ে শ্রোতা অ্যাডভান্স, মাশাআল্লাহ। কয় কিরে কারবার কি, এটা কত কোটি টাকার প্রজেক্ট? কয় 200 কোটি। কয় আমারে দিয়া দিস আগেই 50 কোটি ওই উপরে। তারপরে টেবিলে আসছে, আমার আরো কিছু দিস। দিতে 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 200 কোটির প্রজেক্ট 2 কোটিও। আমি মিথ্যা বলেছি নাকি? জোরে বলেন, মিথ্যা বলেছি? আমার দেশকে যারা পরিচালনা করবে তারা যদি চুরি ডাকাতি ছেঁচড়ামি ছাড়তে না পারে, আমার দেশ কোনোদিনও উন্নত হবে না। আমাদের কপাল খারাপ, আমরা মাথার উপরে ভালো মানুষ পাইছি কম, চোর পাইছি বেশি। মাথার উপরে ভালো মানুষ পাইছি কম, চোর পাইছি। বাদশাহ জুলকারনাইন প্রজ্ঞা আর পরিকল্পনার ভিত্তিতে কাজ করেছেন। আমার দেশে দেখবেন যখন রাস্তা একটা হয়, লেফটি মারে, লেফটি আধা ইঞ্চি, 1 ইঞ্চি, 6 মাস যায় না। আমরা যখন দেশের বাইরে যাই, কি কার্পেটিং, গাড়ি চললে বোঝাও যায় না, 140 মাইল গতিতে গাড়ি চলে, গাড়ি একটু দোলাডুলিও করে না। আমার দেশে যদি আপনি 5-6 কিলো যান, দেখবেন দুল্লার মতো। আপনাদের যে রাস্তা, আরে বাপ রে বাপ, মনে হয় বান্দরবান যাইতেছি। শোনেন, আমি ভাবতেছিলাম আসার সময় আমি না হয় একদিন আসতেছি। আরে আমার মা বোনদের কত কষ্ট, অসুস্থ মানুষদের কত কষ্ট, প্রেগনেন্ট মহিলা, সন্তান সম্ভবা নারী হাসপাতালে যাবে কেমন? এরকম আপনাদের তো বহুত ভালো আছে। পাশে দেখেন আপনারা কসবার পরে ব্রাহ্মণবাড়িয়া, এই রাস্তাটা আজকে 9-10 বছর ধরে দেখছেন তো কারবার আপনারা যান না ওইদিকে? আমি তো যাই, আমার বাড়িতে সিলেটে, ওইদিকে যাইতে হয় আমাকে, পুকুর হয়ে গেছে 9-10 বছর। চোর চামারের দল যদি এই দেশে জনগণের ট্যাক্সের পয়সা, জনগণের পয়সা প্রপার ইউটিলাইজ করা হতো, এই দেশে এত অশান্তি থাকতো না। এই জন্য এই দেশ পরিচালনার জন্য আমার ভাই ইয়াহিয়া তাকি, সেও তার বক্তৃতায় বলেছে, আল্লাহর বিধানের ভিত্তিতে যখন শাসন কার্য পরিচালনা হবে, দুর্নীতি থাকবে না, তখনই একটা দেশ সোনার দেশে পরিণত হবে। এজন্য আমরা কোরআনের শাসনের জন্য একমত হয়ে যাব, ঐক্যবদ্ধ হয়ে যাব ইনশাআল্লাহ। আমার দেশে 17 বছর এক রাবেয়া বসরি ছিল, সেকুলার বাম রাম আর তাদের প্রভু ভারতীয় দাদাবাবুদেরকে খুশি করার জন্য ওরা তো সংবিধান থেকে পর্যন্ত আল্লাহর উপর আস্থা বিশ্বাসকে বাদ করে দিয়েছিল, ঠিক না বেঠিক? এটাকে সংবিধানে এড করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি একটা ভালো কাজ করেছেন, এজন্য আমরা দোয়া করছি আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। ওনার স্ত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, খুব অসুস্থ ভদ্র মহিলা। আপনারা বলেন তো, বলেন যাদের বয়সও হয়েছে, যাদের বয়স কম, সবাই বলেন, এই মহিলার মুখ থেকে আপনারা কোনোদিন আলেমুলামাকে কটাক্ষ করে বা ইসলামের শান মান খাটো করে বক্তৃতা, বাবা আপনি শুনছেন কোনোদিন? আমার বুঝ হওয়ার পরে আমি শুনি নাই, বরং আমি শুনছি এরকম কথা। ওই বালুর ট্রাকের কাহিনী মনে আছে আপনাদের? উনি বের হয়ে ওই দিন একটা বক্তব্য দিয়েছিলেন, আলেমদের এতিমদের উপরে নির্যাতন করেছে, আলেমদেরকে কারাগারে ভরে রেখেছে, আলেমদের চোখের পানি অভিশাপ হয়ে আল্লাহর গজব পড়বে। বলছেন না? আজকে যারা বিএনপি করেন তাদেরকে আমি বলবো, সবাই না, বিএনপি করে এমন কয়েকজন এখন ফেসিবাদী কায়দায় কথা বলে, ভারতীয় বয়ানে কথা বলে।
আপনার নেত্রীর কাছ থেকে কথা বলার তরিকা শিখেন। আপনার নেত্রী সারা জীবন আলেম উলামাদেরকে সম্মান করেছেন, আলেমদের সাথে পরামর্শ করে কাজ করেছেন। আজকে তারই প্রতিষ্ঠিত, তাদেরই চালানো দলে কিছু লোক বের হয়েছে ইসলাম বিদ্বেষী। এরা বিএনপি প্রেমী নয়, ওরা হলো ভারত প্রেমী, ওরা ভারতের পা চাটা গুলাম। জনাব তারেক রহমানকে বলবো, আপনার দলের এই পা চাটা গুলাম, ভারতীয় গুলামদেরকে একটু চিহ্নিত করেন, নইলে আপনিও এদের কাছে হেফাজত থাকতে পারবেন না। তো বেগম খালেদা জিয়া আলেমদেরকে সম্মান করেছেন, এজন্য দেখবেন বাংলাদেশের সব আলেম তার জন্য দোয়া করে। আরেক মহিলা ছিল আমাদের দেশে, দাজ্জাল মার্কা মহিলা, হুজুর দেখলেই কয় জেলে ঢুকা, হুজুর দেখলেই রাজাকার, হুজুর দেখলেই স্বাধীনতা বিরোধী। আলেম উলামাদেরকে কত নির্যাতন করেছে, আলেমদের চোখের পানি অভিশাপ হয়ে তার উপরে আল্লাহর গজব হয়ে ফিরে এসেছে। আমি বলছিলাম, আমি তো আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, বিষয়টা এমন নয়, যেটা সত্য, যেটা বাস্তবিক, সেটা বলেছি আমি। তো যাই হোক, উনি অসুস্থ, দোয়া করছি আল্লাহ তাকে পরিপূর্ণ শিফা দান করেন। আমি।